আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবরগুলো নিয়েই হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। গুরুত্বপূর্ণ খবরগুলোর মধ্যে শুরুতেই থাকছে jucsu নির্বাচন, শিবিরের আধিপত্য, ২৫ পদের ২০টিতেই শিবির, ভিপি পদে স্বতন্ত্র জয়ী। স্বতন্ত্র হিসেবে জয়লাভ করেছেন জিতু, জিএস হিসেবে জয়লাভ করেছেন শিবিরের মাজাহার। আরও এক নির্বাচন কমিশনারের পদত্যাগ। ডাকসুতে পরাজয়, বিলুপ্ত করা হচ্ছে এনসিপির গণতান্ত্রিক ছাত্র সংসদ। নেপালের নতুন প্রধানমন্ত্রী সুশীলা কার্কিকে অভিনন্দন প্রধান উপদেষ্টার। স্বাভাবিক জীবনে ফিরল নেপাল। অস্থিরতার আবর্তে রাজনীতি, ফেব্রুয়ারিতে নির্বাচন না হলে জাতীয় নিরাপত্তাও বিঘ্নিত হবে বলে মন্তব্য করেছেন অধ্যাপক আলী রিয়াজ। ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠানে সরকারের শক্ত ভূমিকা চায় প্রথম আলো গোলটেবিল বৈঠকে বিশিষ্টজনদের দাবি। জুলাই সনদ সই হওয়া নিয়ে অনিশ্চয়তা, বাস্তবায়নের সময় ও প্রক্রিয়া প্রশ্নে বিপরীতমুখী দুটি বলয়। সই করার জন্য ঐক্যমত্য কমিশন দুজন করে নাম চাইলেও জামায়াত, এনসিপি সহ কয়েকটি দল দেয়নি। বিএনপির বিপরীতে ৪ দফার যুগপৎ আন্দোলনের প্রস্তুতি, নেতৃত্বে জামায়াত ইসলামী, এখনই যোগ দিচ্ছে না এনসিপি। সরকারের ভেতরের উপদেষ্টা মাহফুজ আলমকে অপদস্থ ও হত্যার মৌন সম্মতি তৈরি করা হয়েছে বলে অভিযোগ তুলেন এনসিপি নেতা নাহিদ ইসলাম। জনগণ রায় দিলে ৫ বছরেই দেশের ইতিবাচক পরিবর্তন করা সম্ভব বলে জানান জামায়াত আমির। পিয়ার পদ্ধতি বুঝে না সাধারণ মানুষ, মন্তব্য মাহমুদুর রহমান মান্নার। ১.৫ দশক অধিকার হারানোর কারণে অনেকের মধ্যে অসহিষ্ণুতার জন্ম নিয়েছে, মন্তব্য তারেক রহমানের। থেমে গেল লালন কন্যা ফরিদা পারভিনের কণ্ঠ। গতকাল রাত ১০টা ১৫ মিনিটে তিনি ইন্তেকাল করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া আন্তর্জাতিক খবরগুলোর মধ্যে যা যা থাকছে: কারফিউ উঠল, স্বাভাবিক জীবনে ফিরল নেপাল। পার্লামেন্ট বিলুপ্ত, নির্বাচন ৫ মার্চ। অশান্ত হয়ে ওঠার ২৮ মাস পর মণিপুর সফরে গেলেন নরেন্দ্র মোদী, শান্তি ফেরানোর প্রতিশ্রুতি দিলেন। নেতানিয়াহুকে গ্রেফতার করতে চান নিউ ইয়র্কের ডেমোক্রেট মেয়র প্রার্থী জোহরান। নিউজিল্যান্ডে ফিলিস্তিনপন্থী হাজারো মানুষের মিছিল বিক্ষোভ। ইসরায়েলে ক্লাস্টার বোমাবাহী মিসাইল নিক্ষেপ হুতিদের। যুক্তরাজ্যে শিখ তরুণীকে ধর্ষণের পর হুমকি, নিজ দেশে ফিরে যাও। পাকিস্তানে সামরিক গাড়ির বহরে জঙ্গি হামলা, নিহত ১২ সেনা। কঙ্গোতে পৃথক নৌকাডুবিতে অন্তত ১৯৩ জন নিহত। আজকের বিনোদন জগতে যা থাকছে এক ঝলক দেখে নেওয়া যাক।
এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ শিরোনামগুলো, যা নিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। আজকের মতো এখানেই, আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।